আসসালামু আলাইকুম। যারা এসএসসি শিক্ষার্থী আছো তাদের জন্য বীজগাণিতিক রাশি অধ্যায়ে এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু আজকে শুধু একটি প্যাটার্নের অঙ্ক করাবো। এই একটি প্যাটার্নের অঙ্ক দেখো, আমি বিভিন্ন বোর্ড পরীক্ষার প্রশ্ন থেকে, বিভিন্ন স্কুলের প্রশ্ন থেকে নিছি, যেগুলো উদ্দীপকে আসছে এবং এমসিকিউতে আসছে। তো আমরা যে কোনো একটা করব এবং সে একটার মধ্য দিয়ে আমরা কি কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো সম্পর্কে ধারণা নিব। দেখো, আমরা এই প্রশ্নগুলোর মধ্যে থেকে একটা প্রশ্নকে বাছাই করছি এবং সেখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো আমি লিখছি। আগে এক নম্বর অঙ্কটা করব। দেখো আমাদের দেওয়া আছে কি, এক নম্বর অঙ্কে দেওয়া আছে, যেটা দেওয়া আছে দেখো p square equal 17 plus 12 square root 2। এখান থেকে আমাকে পি এর মান বের করতে হবে। তো এই অঙ্কগুলো যখন আমরা করব তখন আমাদেরকে দেখতে হবে এখানে দুইটা অংশ আছে, একটা আছে স্কোয়ার রুট ছাড়া, একটা আছে স্কোয়ার রুট সহ। তো যে অংশটাতে স্কোয়ার রুট নেই সেই অংশটাকে আমাদের দুইটা অংশে ভাগ করতে হবে। তো দেখো আমাদের এই যে সংখ্যাগুলা আসতে পারে, যেমন 3, 5, 7, 9, 11, 17, 49। তো দেখো এগুলাকে আমরা কিভাবে ভাঙছি। দেখো এখানে ছিল 3, দুইটা যোগফল আকারে লিখছি 2 প্লাস 1, এখানে 5, 3 plus 2, 4 plus 3 equal 7, 9 equal 5 plus 4। এগুলো লেখার জন্য আমরা যে পদ্ধতিটা নিছি সেটা কি দেখো, 3 এর ঠিক অর্ধেক থেকে একটু বেশি এবং একটু কম যে সংখ্যাটা আছে, দেখো দেড় থেকে একটু বেশি দুই সংখ্যা পূর্ণ সংখ্যা, তার একটু আগে পূর্ণ সংখ্যা 1, মানে 2 যোগ 1 সমান 3। ঠিক পাঁচের বেলাতে আমরা কি করছি 3 যোগ 2, কিভাবে 7-এর জন্য দেখো আমরা 4 প্লাস 3, 9-এর জন্য 5 প্লাস 4, এভাবে নিছি। তো এইভাবে নেওয়ার পরে তাহলে আমরা যখন 17কে ভাঙবো তখন দেখো আমাদের কে লিখতে হবে কি পি স্কোয়ার 17, তাহলে দেখো আমরা কি করব, তাহলে 9 প্লাস 8 লিখবো। তো এটা আমরা দুই পাশে লিখবো, এই রুট স্কোয়ার রুট অংশের দুই, এই যে এই 9 যোগ 8, এই দুইটা কিন্তু যোগ করে দিলেই আমাদের 17 মিলে যাবে। এখন আমাদের যে টেকনিকটা আমরা এখানে করি সেটা কি দেখো, সূচকের নিয়ম অনুযায়ী যখন a is greater than 0 and b is greater than 0, সে সাথে x is not equal 0, এই শর্ত যদি মেনে চলে তাহলে কি হবে, a to the power x equal b to the power x যদি হয় তাহলে a equal b হবে, অর্থাৎ পাওয়ার দুইটা যখন সমান হবে তখন আমরা ভিত্তি দুইটাকে সমান লিখতে পারবো। তো আমরা এই পাশে দেখো পি স্কোয়ার আছে না, তো এই পাশে যদি আমরা একটা স্কোয়ার যুক্ত পদ নিয়ে আসতে পারি তাহলে এখানকার স্কোয়ার আর এখানকার একটা স্কোয়ার যুক্ত পদ ওই 2 2 বাদ দিয়ে দিতে পারবো, তাহলে কিন্তু আমরা পি এর মানটা পাবো। সেই জন্য আমাদের করতে হবে কি, এই পাশের অংশটাকে আমাদের একটা বর্গ সংখ্যা আকারে নিয়ে আসতে হবে। সেই জন্য আমরা এই অংশটাকে এ বানাবো, এই অংশটাকে আমরা বি বানাবো। তো দেখো আমরা কিভাবে করি, P square equal square root 9 square a square plus 2 a b plus b square. দেখো আমরা এই 9 এর পরে স্কোয়ার রুট দিয়ে স্কোয়ার দিছি, মানে কি স্কোয়ার রুট আর 2 এই দুইটা কিন্তু হাফ আর 2 কাটাকাটি হয়ে এর উপরে থাকে 1 পার, মানে 9 9ই থেকে যায়। ঠিক এখানে কিভাবে 8 থেকে যায়, তাহলে এটা a square plus 2 a b plus b square. তো এই পাশে দেখো যখন তুমি গুণ করবে, গুণ করে দেখবে যে এটা কিন্তু আসলে 12 √2 হয়ে গেছে। কিভাবে দেখো, এই হলো 2 into root over 9 into root over 8, 2 গুণ এইটুকু মান আসলে 3, মানে 9 এর বর্গমূল 3 গুণ দিয়ে দেখো এখানে আবার 4 2 রুট 2, তাহলে এটা আসলে হচ্ছে কত, এটা আসলে হচ্ছে 6 দুগুণে 12 রুট 2। এইভাবে দেখো, তার মানে এটা কিন্তু আমাদের মিলে যাচ্ছে। তাহলে এখানে আমরা লিখতে পারতেছি কি যে P square equal a plus b whole square, কারণ এটা দেখো আসলে এই যে square plus 2 a b plus b square মানে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন এই যে সূচকের নিয়ম অনুযায়ী কিন্তু আমরা এই যে পার্ট দুইটা যখন এক হয়ে গেছে তখন কিন্তু আমরা লিখতে পারবো কি P equal root over 9 plus root over 8। এটাকে তুমি চাইলে 3 প্লাস রুট ওভার 8 লিখতে পারো। এইভাবে তুমি চাইলে পি এর মানটা বের করে নিতে পারবে।